যেখানেই সত্যের পক্ষে এবং তাগুতের বিরুদ্ধে ডাকা হয়।
অত্র এলাকাবাসী যারা এদিক ওদিক ঘোরাফেরা করছি, আমাদের আয়োজন কিন্তু কিছুটা সফলতার দিকে যাচ্ছে।
মুসলিম জনসংখ্যার হাত ধরে ধরে ধরেন সেইখানে প্রায় একশো নব্বই কোটি মুসলিম, অর্থাৎ প্রায় দুইশো।
থাকার কথা হলো সামনে। আমি তাদের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যে আপনাদের মতো ফাসেক মুশরিক মুসলমান, তার প্রমাণ হলো আজকে এই সমস্ত উপজেলায় দুই দিন ব্যাপী মাইক সারা বিশ্বের মুসলমান কোরবানি দিচ্ছে গরু ছাগল, আর আমরা কোরবানি দিচ্ছি আমাদের।
আমরা এখানে কি জন্য আসছি সবাই জানি। নিয়ে যাওয়া, যদি আমরা কিছু নিয়ে যেতে পারি তাহলে আমাদের জীবনটা সেরা। বিভিন্ন কান্ট্রিতে আছে, যেমন আমাদের বাংলাদেশে, ওখানে যে তাদের সহযোগিতা করি বা তাদের কাছে যাই, যে তাদের সমস্যা।
কথা শুনবো। উনি একজন গবেষক, ওনার গবেষণালব্ধ বক্তব্যগুলো কিংবা কথাগুলো যদি আপনারা
ব্যক্ত করতে পারি, সহযোগিতা করতে পারি, এই তৌফিক দান করেন। আপনার হাবিবের উসিলা আমাদের দোয়া।
لله رب العالمين.
যাদের ওযু নাই ওযু করে আসেন।